হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চুনরি কালেকশন এসেছে। চুনরিটা কিন্তু অলওয়েজই দারুণ আর সব সময় মানুষ পছন্দ করে।
নাই মনে খারাপ হয়েছে বস্তার সামনে খারাপ হয়েছে।
দেখুন হিউজ পরিমাণ কালেকশন, যদি কেউ একসাথে দশটা বিশটা কালার মানে একসাথে নিতে চান নিতে পারেন।
আয়
সাইম ভাই ওই ইয়েলোটা দেখান আগে।
এই
এই যে রেড আছে আপনার।
এটা দাম বারোশো। আর এটা পূর্ণিমা শাড়ি,
আচ্ছা তো ফ্রেন্ডস, এটা হচ্ছে অনলি আটশো টাকা করে। এটা হচ্ছে গ্রিন কালার, এই যে দেখুন। তারপর হচ্ছে ইয়েলো আর হচ্ছে অরেঞ্জের কম্বিনেশন আছে, ফিরোজা, এটা হচ্ছে জাম কালার, তারপর হচ্ছে গোলাপি আর হচ্ছে ব্লু কালার।
অনেক কালার, অনেক অনেক ডিজাইন কালার আছে। এই যে বান্ডিলটা দেখা যান, বান্ডিল
এই যে দেখুন অসংখ্য কালেকশন আছে, মানে গুনেও শেষ করা যাবে না।
একটু আগে না ভিডিও করলো,
এই যে এটাও, এই যে এটা হচ্ছে বাঙ্গি কালার আর হচ্ছে রেড কালার।
এটা হুদা পাইবে লাইভ। অনেক কালেকশন সব আসলে এগুলো পাবে।
দেখুন তো প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা। কেউ যদি গায়ে হলুদের জন্য একসাথে দশটা পনেরোটা বিশটাও নিতে চান বা এইখানে যা আছে সব নিতে চান নিতে পারেন, ঠিক আছে।
একই কালার, একই কালার,
তো প্রাইস হচ্ছে আটশো টাকা করে।
একই কালার। ও কতদিন পাঠাইছি, কত আমি কইতেছি দাঁড়ান নাম্বার।
প্রত্যেকটা কালেকশনই সুন্দর, আরো কিন্তু কালেকশন এসেছে। তো বৈশাখের জন্য নিতে চাইলেও নিতে পারেন, বা হচ্ছে নিজেরা এমনি পরার জন্য নিতে চাইলেও নিয়ে নিতে পারেন। দেন তো অ্যাড্রেসটা দিচ্ছি, তো শপে চলে আসতে হবে কিন্তু।
এই এই বস্তাটা বাইরে নিয়ে বান,
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আরো ডিটেলসে জানতে পারবেন।
নাম্বারটা বললে
এটা হচ্ছে সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এই যে দেখাচ্ছি। হ্যাঁ, আর ফোন নাম্বার হচ্ছে zero one seven double six seven three two double eight two.
এটা দেখা যায়।
তো দেখুন শাড়িটা কিন্তু এইরকমই থাকবে, জাস্ট কালারগুলি চেঞ্জ হবে, ঠিক আছে।
হ্যাঁ অনেক কালার।
এই যে এটা হচ্ছে গায়ে হলুদের জন্য নিতে পারেন।
অ্যাড্রেস দিছে
আচ্ছা তো এইগুলি কিন্তু এইগুলো কিন্তু গায়ে হলুদের জন্য নিতে পারেন, ঠিক আছে।
এতদিন থামাই রাখছিলে?
হুম
শেষ শেষ।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।